এত ভিড়, চলো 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 এবার চলো এবার চলো, এত ভিড়, দেখো দেখো, যাও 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 ওদিকে দেখো বাদিকে। অনেকগুলো পাশাপাশি এখানে ঢোকার জন্য অনেকগুলো এন্ট্রান্স রয়েছে, মানে ঢোকার দরজা। ফাইনালি কিন্তু তোমাদের দিদি ভাইয়ের ডক্টর দেখানো হয়ে গেল। তিন রকমের চার রকমের টেস্ট হয়েছে, একটাই মাত্র ওষুধ দিয়েছে।
আরে
আসো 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 আসো। প্রচণ্ড মাথা ঘুরতেছে, বমি বমি লাগতেছে। তো এখন আমি এই যে ওষুধ আনতে যাবো, পাপাকে সাথে নিয়ে যাই, কারণ বিরক্ত করে ভীষণ।
খুন্তিটে মানে একটু ইয়ে না বেশি, খুন্তি দেখো ইয়েটা চ্যাপটা বেশি, ঘাটাইতে অসুবিধা হয়, বসে না ভালো, ছোট্ট আর একটু চিকন হলে ভালো হতো।
হ্যাঁ বসে না
তো চলো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। নতুন একটা ব্লগে নতুন একটা জায়গায় সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। আর আমরা কিরকম আছি তোমরা তো ব্লগের মাধ্যমে দেখছোই। তো আজকেও প্রত্যেক দিনের মতো রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল ভাত হয়ে গেছে, ম্যাগিটা করছি। তো আজকেও তো যাবো ডাক্তারের কাছে, মানে হসপিটালে যাব। তো বলা যায় না কালকের মতন যদি আবার লেট হয়ে যায়, তো ওখানে খাওয়া দাওয়ার মানে সেরকম আশেপাশে ভালো হোটেল নেই, বাঙালি হোটেল।
কান্নাকাটি। তোমাদের দিদিভাই আজকে, কালকে তো কোনো রকম আসছি, আজকে আবার কান্নাকাটি করে না ভালো।
তো এর জন্য শোনার জন্য একটু ম্যাগি করে নিলাম, ওইটা টিফিনে করে নিয়ে যাবো, খিদে পাইলে ওকে খাইয়ে দেবো। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আর তরকারি কালকের আছে, রাত্রে কালকে মাংসের তরকারি কিছুটা রেখে দিয়েছি, এই যে দেখো কিছুটা মানে অনেকটাই আছে, ভাতও ছিল কালকের একটু, এই ভাতটা যে খাওয়া যাবে কি না এই যে।
খাওয়া যাবে কেন খাওয়া যাবে না?
তো এর জন্য সকালবেলা শুধু সবজি কিচ্ছু করিনি, শুধু ভাতটাই করেছি, তরকারি আছে, আর ভাতটা নামিয়ে এদিকে যে ম্যাগিটা করছি।
আজকে আমাদের এতক্ষণ পৌঁছানোর কথা ছিল ভিক্টোরিয়াতে, কিন্তু দেখো এখন এখন আমরা বেরোতেই পারলাম না। নটা সোয়া নটা বাজে, নটা পনেরো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দিদিভাই রেডি হলেই চলে যাবো এখন বেরোয়। একদম দেরিও করা যাচ্ছে না, কালকে যেরকম হয়েছে, কালকে যেতে যেতে মোটামুটি দুটো পার হয়ে গেছে, আজকেও যেতে যেতে মনে হচ্ছে ওই বারোটার কাছাকাছি হয়ে যাবে, এগারোটা পার হয়ে যাবে আর কি। তো চলো আর দেরি করি না, ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়ি, তাই না? আর এই পাপ্পা দেখো এদিকে মোবাইলের পোকা হয়ে যাচ্ছে। আমরা এদিকে হাবিজাবি কাজ করতে ব্যস্ত হয়ে যাই, এখন ওকেও সামলাতে পারি না। এখন একটু একটু দিতে গিয়ে ওর এখন ভালোই অভ্যাস হয়ে গেছে। হয়েছে বাবা, বন্ধ করো।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু তোমাদের দিদি ভাইয়ের ডক্টর দেখানো হয়ে গেল। মানে ডাক্তার দেখানোর পর ব্লাড রিপোর্ট করা হলো, তারপরে ব্লাডেরই তিন রকমের চার রকমের টেস্ট হয়েছে, একটাই মাত্র ওষুধ দিয়েছে, আর কিছু দেয়নি। তো এখন আমরা আছি এই যে রাজেন্দ্র কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট।
মার্কেট।
তো ওই যে দেখছো তোমরা তোমরা ওই যে উপরে যে দেখা যাচ্ছে নীল রঙের ব্যানারটা, কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট। ওই কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট ওইটাই, ওইটাই যেটা লেখা আছে ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি মেট্রো স্টেশন। আর এইদিকে একটা হচ্ছে মেট্রো স্টেশন, এই যে ওইটা, এই যে সামনে যেটা এই যে গোল গোল করে গোল গোল করে দেওয়া আছে না, ফাঁকা ফাঁকা করে, এটা হচ্ছে মেট্রো স্টেশন। তো এখন মোটামুটি দেখি কটা বাজে, আড়াইটা বাজে। তো আড়াইটার মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট। তোমাদের দিদিভাইয়ের ডাক্তার দেখানো হয়ে গেছে। তো হলো তো ঠিকই, কিন্তু কি যে হলো, কোনো ওষুধ নেই, একটাই মাত্র ওষুধ দিয়েছে। তো এই নিয়ে তোমাদের দিদিভাইয়ের মন মেজাজ ভালো নেই, যে যত যতটুকুতে মানে ওষুধ যতটুকু দিয়েছে ততটুকুতে কি হবে না হবে, মানে শুধু একটা একটাই ট্যাবলেট দিয়েছে অ্যাপ্লাই করার, মোটামুটি বোধহয় ওটাতে দশটা কি পনেরোটা ট্যাবলেট আছে। এই যে এদিকের পুরোটাই, এদিকে পুরোটাই হচ্ছে ভিক্টোরিয়া হসপিটাল। এই যে সামনে এই যে মেট্রো স্টেশন, এই যে আরও আছে অনেক মেট্রো স্টেশন আছে এইখানে, কয়েক পা এগিয়ে গেলে আরও মেট্রো স্টেশন আছে। তো কালকেও তো এই কালকের ব্লগেও তোমরা এই জায়গাটা দেখেছো, আজকেও এই জায়গাটাই এসেছি আমরা। তো এখানে এখন যাচ্ছি হচ্ছে, কালকে তোমাদের দিদিভাই এক জায়গাতে ফুচকা খেয়েছিল, তোমরা দেখেছো। তো ওই ফুচকা খেতে আজকে আবারও বলতেছে যে আমি ওই ফুচকা খাবো, ভালো লেগেছে ভীষণ, এই জন্য আজকে আবার ফুচকা খেতে যাচ্ছি। এই সামনেই আছে মনে হচ্ছে। আর বাকি সব কিছু তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করি কেমন। এখানে প্রচণ্ড আওয়াজ, গাড়ির প্রবলেম হচ্ছে। এইটাকেই বলে হচ্ছে কেয়ার মার্কেট। কেয়ার মার্কেট মানে হচ্ছে ওই যে কৃষ্ণ রাজেন্দ্রপুরম, কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট। এই দেখো ওখানে তোমরা দেখলে একটা মেট্রো স্টেশন, কয়েক পা এগিয়ে আসলাম, এই যে আর একটা, এই যে দেখতে পাচ্ছ কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট, এটাও কিন্তু একটা মেট্রো স্টেশন। মানে কয়েক পা হেঁটে আসলাম, এখানে আর একটা, ওদিকে আবার এই যে সামনে, এই সামনে যদি আবার কয়েক পা হেঁটে যাই ওদিকে আরও আছে এই এই কি বলে মেট্রো স্টেশন। এদিকে তোমাদের দিদি ভাই একদম মানে দোকানে রেডি হয়ে গেছে খাবে বলে। এই দেখো ফুচকা কালকে খেয়ে গেছে, আজকে আবার সেই ফুচকা। এখানে তো ফুচকা কেউ বলে না, বলে পানিপুরি। আর ভাষায় তো খুব প্রবলেম হচ্ছে, মানে এমন কিছু গন্ডগোল হয়েছে আজকে, তোমাদের বাড়িতে গিয়ে পরে শেয়ার করছি, তোমরা বুঝতে পারবে কীরকম কাহিনীগুলো ঘটতেছে আজকে আমার মানে আমাদের সঙ্গে।
রাস্তাগুলো কী ধরনের বিজি দেখতে পারলাম। আর একটু আগে আমার চোখের সামনে একটা মহিলা স্কুটিতে ধাক্কা খেয়ে গেল, তো দেখে খারাপ লাগলো যে কখন কখন বিপদ হয়ে যায় বড় বলা খুব মুশকিল। প্রচুর গাড়ি চলে। খাওয়া দাওয়া শেষ করে পাপ্পা শোনায় যে কয়টা এসে কিনেছি আমরা, কুড়ি টাকার এখানে আমলা কিনেছি, আমলকি। তো আমলকিগুলো এখন পাপ্পা সোনাই হাতে নিয়ে চলছে।
আরে
আসো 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 আসো।
বলে আঙ্গুর, আঙ্গুর।
আঙ্গুর কে বলে পাপ্পা?
হ্যাঁ।
আর মেট্রোতে যাওয়ার জন্য তোমাদের দিদি ভাইয়ের চকলেট লাগিয়ে যাবো, চকলেট মানে এত মাথা টাথা ঘোরায়, বলে এই চকলেটগুলো খেলে নাকি ভালো লাগে, তো মুখে দিয়ে যাবে আর কি, এই জন্য চকলেট নিয়ে নিল। আর এমনিতে ওষুধ মেট্রোতে তো তেমন কিচ্ছু না, কিন্তু তারপরে ওর এরকম মনে হয় কেন জানি না, খুব ভালো লাগে, মজা লাগে কিন্তু মেট্রোতে ঘুরতে। তোমাদের দিদি আবার আবার এখানে এসে জল খাচ্ছে, জল হিচকি উঠছে নাকি।
यूट्यूबर हो, हमने खाली फोटो टोटो ले आऊंगे।
তো এই যে সামনেই প্লাট মেট্রো স্টেশন, এখন এই দিক দিয়ে আমরা চলে যাবো। এই মেট্রো স্টেশন।
अरे मेरा भी तो ले।
अरे हमारा भी लो ना।
हाँ,
इधर से क्या है?
ये रवीना बस ड्राइवर।
हम लोग मेट्रो से जा रहे हैं अभी व्हाइट फील्ड,
हम्म
ओके
हम वेस्ट बंगाल से हैं,
ओके
तो हम जा रहे हैं इधर बेंगलोर से बॉम्बे।
बॉम्बे जाना
हाँ, ट्रैवलर से बस।
okay.
बस से।
हाँ, Raveena.
Raveena Raveena traveller. Raveena.
कितने बजे आएगा ऑनलाइन ये?
काल शाम छः बजे, छः बजे।
कल शाम छः बजे।
नंदीना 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 रवीना।
नाम क्या है यूट्यूबर का? नाम क्या है? नंदीना। हाँ, हमारा रवीना। हाँ
आप भेज दोगे क्या?
हाँ चल रहा है वीडियो,
वीडियो भेज दोगे क्या?
हाँ
नहीं, हमको भेजोगे क्या? व्हाट्सअप करोगे क्या?
ओ वीडियो
हाँ
हाँ,
व्हाट्सएप, ये वीडियो मतलब ये वाला बस ठीक है, कर देंगे, नंबर दीजिए
हाँ हाँ, बस का लेना, हाँ नंबर ले लो, बस का लेना है तो फिर चलो।
बस,
बस इधर खड़ा है,
बस इधर ही खड़ा, इधर साइड में।
नंबर दे जाओ, हम इधर जाएंगे ना, हम मेट्रो से जाएंगे।
चलो ना मतलब। हाँ इधर। अच्छा अच्छा, अच्छा ले।
এত ভিড়, মানে রাস্তাটা পার করবো। এই যে দেখো বন্ধুরা, কয়েকদিন থেকে থাকার পর আজকে কিন্তু একটু দু চার ফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পড়ছে, ক্যামেরায় হয়তো ধরা পড়ছে না, আমাদের গায়ে কিন্তু পড়ছে। দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ছে, একটু শিরশির শিরশির করে বৃষ্টি পড়ছে। এখন আমরা রাস্তাটা পার করবো। চলো চলো চলো, এবার চলো এবার চলো। এত ভিড়, দেখো দেখো, যাও যাও যাও, ওদিকে দেখো বাদিকে, এত ভিড়, মানে ওয়েট করতে হয় কিছুক্ষণ, ওয়েট না করলে মুশকিল। মানে একটু আগেই যেভাবে লেগে গেছিলো মহিলাটাকে, আর একটু জোরে লাগলে তো হয়ে যেত কিছু একটা, মনে হয় তেমন কিছু হয়নি, একটু ব্যথা ট্যাথা পেয়েছে মহিলাটা, লাগছে। এবার যে দাদাটা স্কুটি চালাচ্ছিল সে কিন্তু বেশ সতর্ক ছিল, তো অনেকটাই বাঁচিয়ে দিয়েছে মহিলাটাকে। তো এই যে মেট্রো স্টেশনে এন্ট্রি, অনেকগুলো পাশাপাশি এখানে ঢোকার জন্য অনেকগুলো এন্ট্রান্স রয়েছে, মানে ঢোকার দরজা, গেট যেটাকে বলি আমরা, এন্ট্রান্স, এগুলো লেখা থাকে যে এন্ট্রান্স, এন্ট্রান্স আর এক্সিট।
তো আমরা এই এন্ট্রান্স দিয়ে ঢুকছি, ডি এন্ট্রান্স, ডি এন্ট্রান্স।
না চলো।
চলো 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 চলো। তোমাদের দিদি ভাই এই যে এখানে মেট্রো থেকে নেমে মেট্রো থেকে নেমে এখন এই যে দেখো একটু বাজার করছে, বেগুন টেগুন কী কী নিতে চাইছে, মানে মাছ মাংস ওনার মন ভরে না, ওনার লাগবে সবজি। তোমরা তো আগে থেকেই জানো তোমাদের দিদিভাই সবজির ভক্ত, তাই না? কী কী নিচ্ছ? কী কী নিচ্ছ? বেগুন নিচ্ছ? भैया ये फूल कभी कैसे दिया?
चालीस रुपये।
চাল্লিশ। ফুলকপি চল্লিশ টাকা, বেগুন হচ্ছে আশি টাকা না? ওই সাদা সাদা বেগুনগুলো দিচ্ছে নিচ্ছে, ওগুলো আশি টাকা কেজি। और ये কেরেলা और করলা আশি আশি টাকা।
আজকে ঘর টর গোছানোর একদমই সময় পাইনি, যেরকম ছিল মানে ঘুম থেকে যেরকমভাবে উঠেছি ওইভাবেই রুম ওই পরিস্থিতিতে আর কি রেখে গেছি, কারণ ওদিকে লেট হয়ে যাবে দেখি আর কি। তো তবু তো লেট হয়ে গেছে, কিন্তু তবু কাজটা আজকে তাড়াতাড়ি আর কি হলো। তো যাই হোক, এখন ওই যে ফ্রেশ হয়নি, মাত্র রুমে ঢুকলাম। এদিকে রুমে ঢুকিয়ে দেখি আর এক কাণ্ড হয়ে গেছে, রুমে কোথার থেকে যে জল চলে আসছে। আমরা তারপর আমাদের ওই মানে বাসন ধোয়ার ওই ইয়েটা ওইটা আবার নষ্ট হয়ে গেছে বেসিনটা।
আরে ওইটা থেকেই আসছে, ওই যে মানে এই যে এই বেসিনটার এখানে জল আটকে ছিল, তো ওই জলটাই মনে হয় ওই যে এদিক দিয়ে কোথাও একটা দিয়ে তো পড়ছে, মনে হচ্ছে ওই ওদিক দিয়ে লিক করে লিক করে পড়ছে।
কিন্তু দেখো ওইদিকে ওই শুকনা,
কোথায় শুকনো? এদিকে জল দেখো না, ওই যে লিক করে পড়ছে, এই যে এই যে দেখছো, এদিকে লিক করে পড়ে পুরো ঘর একদম জল জল হয়ে গেছে, জল আকার হয়ে গেছে।
তার মানে ওইদিকে কিনে দিয়ে গেছে না। আমরা এই এই ইয়েটার মধ্যে বেডশিটের মধ্যে বসে খাওয়া দাওয়া করে গেছি, ওইটা তো তুলে রাখিনি, ওইটাও দেখো একদম ভিজে একদম পন্থা হয়ে গেছে।
দিয়ে একদম এটা একদম বসে খাওয়া দাওয়া করে গেছে, একদম পুরো জল হয়ে গেছে ঘরের ভেতরে, জলই জল। ধর পিছাও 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 পিছিয়ে বসো।
বাবা বাবা পিছাও পিছাও পিছাও, সরো পিছাও।
আর তোমাদের দিদিভাই আজকে অনেক সবজি এনেছে, তো যখন রান্না করবে তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবে, তাই না?
সব আমার নিজের পছন্দ মতন সবজি এনেছি।
আর
ব্যাঙ্গালোর বাজারে মানে ব্যাঙ্গালোর শহরে এসে আবার নিজে হাতে সবজি বাজারও করলাম। ও
সবগুলোই কিন্তু সেই দাম। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু দাম সেই।
কচু কোনোদিন আশি টাকা খাইছো?
হ্যাঁ, আমাদের এখানে তো এমনই দাম হবে এখন এগুলো। ওই যে বিশ্বাস করে না, আমাদের এখানে এখন নতুন মানে প্রথম সিজনে এরকমই তো দাম, সত্তর টাকা আশি টাকা মুখে কচু।
ও বাবা, বসো, মোবাইল ছাড়া খেতে হবে কিন্তু। সোনা বাবার জন্য বাড়ি থেকে ম্যাগি বানিয়ে নিয়ে গেছি, বাড়ি থেকে আবার ঘুরে নিয়ে এসে মা ছেলে দুজনে ম্যাগিটা খেলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করতে গিয়েছিল, তো এই ফাঁকে আর ম্যাগিটা খেয়ে ওকে বললাম যে তুমি খাবা নাকি, তো ও বললো খাবে না। তো একটু ভাত ছিল, লবণ খাবা না, এই যে এই যে দুষ্টুমি করলে তাহলে তোমাকে তুলে দেবো বিছনায়। তো শুধু কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর বেগুন ভাজলাম, আপাতত এইটুকু ভাত খাই, তারপরে রান্না বান্নার ব্যবস্থা হবে। ওই দেখো, এই দেখো কীভাবে লবণ খাচ্ছে।
কিরে বাবা, এত বদমাশি কেন করিস?
বেগুন ভাজা খাও, বেগুন ভাজা দিয়ে ভাত মেখে দিয়ে খাও। হ্যাঁ, কেমন লাগে এখানকার বেগুন ভাজা? কত শখ করে বাজার করে নিয়ে আসলাম নতুন নতুন সব কিছু, যে একটু যাই হোক অনেকদিন পর, মানে এগুলো তো আমাদের এদিকে পাওয়া যায় না, শীতের ফুলকপি, মূলা,
হ্যাঁ
তো এগুলো নিয়ে আসলাম। এসে যে রান্না করবো, এখন রান্নাই করতে পারলাম না, এত মাথা ঘুরাচ্ছে, মানে আমি কিভাবে যে কি করবো সত্যি খুবই টেনশনে পড়ে গেছি, আর ভালো লাগছে না কিচ্ছু। এসে একটু ম্যাগিটা খেয়েছি, ম্যাগিটা খাওয়ার পর আরো বেশি করে মাথা ঘোরাচ্ছে, কিরকম আরো মানে ইয়া পাচ্ছে, বমি বমি পাচ্ছে, ভালো লাগতেছে না। রান্নাটাই মনে হয় করতে পারবো না। আমি যে তোমাদের সাথে কথা বলতেছি, মানে কথাই কথাই বলতে পারতেছি না, তবু জোর করে কথা বলতেছি, মনে মানে ইচ্ছে করতেছে সবসময় মাথাটাকে শুধু শোয়াই রাখি।
তো যেই বলেছে তেমনি হয়েওছে। দেখো বললো যে তরকারিটাই বুঝি রাঁধতে পারবো না, তাই করলো, শুধু কেটে রেখে শুয়ে পড়ছে, আর উঠতে পারতেছে না। প্রচণ্ড মাথা ঘুরতেছে, বমি বমি লাগতেছে। বমির তো ওষুধ আছে বললো না? তো এখন আমি এই যে ওষুধ আনতে যাবো, পাপাকে সাথে নিয়ে যাই, কারণ বিরক্ত করে ভীষণ
ওইটা মাথা ঘোরানো বমি ওইটাই হয়েছে, দেখি বমি বমি মাথা ঘোরানো
মাথা ঘোরানো। ওই ওইটা এগুলো দিলেই হবে, গ্যাস আর মাথা ঘোরানো দিলেই হবে। মাথা ঘোরানো বলছে তো, এটা হয়ে যাবে। তো এখান থেকে মেডিকেল থেকে, মানে মেডিকেল স্টোর থেকে ওষুধ নিয়ে এসে, ডাক্তারের কাছে না, এমনি মেডিকেল স্টোর থেকে আর কি ওই বমি গ্যাসের একটা ট্যাবলেট নিয়ে আসবো, আর একটা মাথা ঘোরানোর ট্যাবলেট আছে, ওই দিয়েই আপাতত খাইয়ে দিই। মানে ওই যে একটু ম্যাগি খেলো, সকালবেলা ভাত খেয়ে গেছে, তারপরে সকালবেলা তো সেদ্ধ ভাতই খেয়ে গেছে, ওখানে গিয়ে একটু কী খেলে ওখানে? হ্যাঁ ফুচকা।
ওআরএস খাইছি, তার আসার পথে
হ্যাঁ দেখো আসার পথে, আসার সময় কিন্তু ভালো একটা জিনিস খাইয়েছি, ওআরএস খাইয়েছি একটা এখানে কিনে। তারপর আসার পথে ফুচকা খেলো, তারপর চকলেট টকলেটগুলো খেয়েছে। এখন এখানে এসে কী খেলো, ম্যাগি খেলো, যেটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলো সকালবেলা, ওটা খেলো। ওখানে আর খেতে চাইনি, বাড়ি এসে খেলো। তো খাওয়ার পরে এখন এই যে এই অবস্থা, মানে অসুস্থ হয়েই পড়লো শেষ শেষমেশ। তো চলো দেরি করি না, আবার একটু ওষুধ খেয়ে দেখি পারে কি না পারে, নাহলে তো আমাকেই রান্না করতে হবে। এই যে নাও।
আর একটা ওইটা এটাকে খাও। এই জল চল,
কোথায় ওষুধ, কোথায়
এই যাও। ডাক্তার দেখিয়ে আসার পর মানুষ সুস্থ হয়, আর আমাদের অসুস্থ হয়ে গেল। কি যে চলছে আমাদের সঙ্গে বলা বড় মুশকিল। একটা ওষুধ গেলাও তোমাদের দিদিভাইয়ের পক্ষে খুব মুশকিল ব্যাপার, কোনো রকমে কষ্ট করে গিলে রাখে।
জলই নেই,
জল ভরতে লাগবে তাহলে।
দেখি সরো।
আর ওই ওষুধটা কখন খাবা?
ওষুধ একটু পরে খেতে লাগবে, দেখি ব্যাগে রাখছি বাবু, ইয়ে করছে নাকি পরে প্যাকেটটা দেখলাম বাইরে। সর না রে বাবা, সর না এক রে। কোনো রকমে রান্নাটা কমপ্লিট করলাম, ওষুধটা খেয়ে আর কি। তো তোমাদের দাদাভাই নাহলে কি না কি করে ফেলবে, আমি যে কি রান্না করছে তোমাদের দাদাভাইয়ের কথা তো দূরের কথা। আমি একদম পাতলা একদম ঝোল একটা তরকারি বানায় রাখছি, আজকে বেশি কিছু করিনি, সব কিছু দিয়ে একটাই তরকারি বানিয়েছে আর ভাত। তো রান্না কমপ্লিট, এখানে বসে আছি। সোনা বাবাই যে ওর খেলার একটা বন্ধু পেয়েছে, সঙ্গী আমাদের পাশের রুমে।
হুম, সাথী মানে সেই সাথী পেয়েছে। পাশের রুমের এই যে এই বাবুর সঙ্গে যা খেলছে ও দুদিন ধরে, খালি দাদা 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 আমি আসছি, দরজা খোলো খোলো না।
হ্যাঁ দাদা আসো। ও এতক্ষণ তো ওদের ঘরেই খেলছিল, আমি এখানে রান্না করলাম, তো এখনই ওকে নিয়ে আসলো, এখন এখানে বসে খেলছে। ভালো লাগে বাচ্চা মানুষ, বাড়িতে তো আমাদের বাড়িতে তো আর এরকম সবসময় ঘর বন্দি হয়ে থাকে না, আমাদের বাড়িতে তো খোলামেলা, কখন কোন দিকে যায় যেখানে খুশি সেদিকেই যাচ্ছে। তো এখানে এসে একদম একঘরে হয়ে গেছে, ওর হয়তো ভালো লাগছে না। তো পরে এই যে ওর দাদার সাথে দেখা হওয়াতে আর থাকে না রুমে, শুধু দাদা দাদা।
এই
আমরা তো সকালবেলায় সেই খাওয়া দাওয়া করার পরে ডক্টর দেখাতে চলে গেছি, তারপর আস্তে আস্তে সেই আমাদের চারটা বাজে হয়ে গেছে। তো এসে ওরা রুমে হয়তো ঘুমাচ্ছিল, এসেই মানে রুমে আমাদের রুমে আসা ঢোকার আগেই দাদা আমি আসছি, খোলো না দরজা খোলো না, আমাদের আগে আর কি, ওদের এক নম্বর রুম তাই না।
আর তোমাদের দিদিভাইয়ের অবস্থাটা বলি, ওই একটা মাথা ঘোরানোর ট্যাবলেটটা আগে খাইছে, আর একটা ছিল, তো আমি শুধু গ্যাসের ট্যাবলেট নিয়ে আসলাম, এখন দেখি মাথা ঘোরার ট্যাবলেট নেই। বললাম যে নিয়ে আসি, তো বললো লাগবে না, না থাকো।
আর ছিল ওই যে বাবুই পরে কি কি সব বের করছে না, ও হারাই ফেলছে হয়তো।
এই
তো চলো বারো হাত বারো,
এখন হয়তো দোকানও বন্ধ করে ফেলছে, তার মধ্যে থাক করেনি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে তাহলে হয়তো ভালো লাগবে আর কি।
বন্ধ করেনি এখনো, কিন্তু বন্ধ করে ফেলবে, আর সাড়ে নটায় বাজে।
সকালে আর মানে
না না, আমি অন্যদিন খাবো।
কম করে খাইতে বলে, এমনি করে অল্প কমই খাও।
ও ঠিক আছে।
পাপ্পা সেই সুন্দর করে বলতেছিল, তুলতে পারলাম না। ওর প্রথম দিক থেকে এত সুন্দর করে বলতেছিল ওকে খাওয়ার জন্য, মানে ওটা দেখাতে পারলাম না। পরে ওর ভাবভঙ্গি দেখে ভিডিওটা ধরলাম, তো একটুখানি দেখলে তোমরা, ওকে সুন্দর করে বলতেছে না খাও এখানে খাও।
বলো তো বাবা, বলো দাদাকে খাওয়ার কথা। খাও খাও
খাও খাও খাও।
তুমি বলো যে না।
খাবো খাবো। ঠিক আছে, খাবো তোমার সাথে পরে খাবো।
তোমাদের দাদাভাই আর কি ওকে বললো যে আমাদের এখানে খাওয়ার কথা, ও বলতেছিল যে না, ওদের রুমেও রান্না হয়েছে, ওর মা রান্না করছে, ওগুলো আবার নাহলে নষ্ট হবে। এখন শোনা বাবা মানে কথা শেষ হতেই না, খাও, নামো, বসো, খাও, এমনি অপ্প খাও।
খাও।
খেয়ে উঠে এদিকে সোনা বাবা আর ওর বাবা দেখো যুদ্ধ শুরু হয়ে গেছে। ইস ইস ইস, একটা চুল টেনে একদম শোয়াচ্ছে, ওর বাবাকে হারাবে, ফেলবে, নিচে ফেলবে। বাড়িতেও এরকম করে, বাড়িতে তো বিছানাটা একটু বড় সড়ো, একদম খুব সুন্দর করে খেলে, এখানে বিছানাটাও ছোট, ভয়ও লাগে কখন কোন দিকে পড়ে যায় না যায়। তো তারপরেও দেখো একদম যুদ্ধ চলছে। বাড়িতে একবার ওর পাপাকে এরকম করে ফেলবে, হারাবে যুদ্ধ করে, একবার আমাকে। এ দেখো কোথায় পা দিয়ে উঠতেছে, ব্যথা লাগবে পাপাকে।
আমি কাপড় দিয়ে
বাবা ওরকম করে না, কাপড় দিয়ে একদম ঢেকে দিল। তো চলো বন্ধুরা, মোটামুটি দশটা পার হয়ে গেছে, ভালোই রাত হয়েছে তাই না? সকাল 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 বলতে আর কি তাড়াতাড়ি সোনাকে ঘুমিয়ে দেই। আর এদিকে আমাদের ঘুমানোটা লেট হয়ে যায়, এদিকে সকালে উঠতে লেট হয়ে যায়। আর এমনিতে সকালে তো লেট, মানে আমি তো তাড়াতাড়ি উঠি, সোনা বাবা আর ওর পাপাই আর কি লেট করে ওঠে। তো কালকে আবার ডক্টরের কাছে যেতে হবে, মানে চলছে আসার পরের দিন থেকেই দৌড়োদৌড়ি একদম চলছে, রেস্ট নেই, বিশ্রাম নেই। তো এদিকে একদম মাথা যন্ত্রণায় দেখো চোখের অবস্থা দেখো একদম মানে ভিতর দিকে টানতেছে চোখগুলো। তো তা ওই যে দেখো ইয়েটা টানতেছে, মোবাইল চার্জারটা।
হ্যাঁ আমি উঠে বসছি, আমি উঠে বসছি, আমি উঠে বসছি।
তো ভীষণ খারাপ লাগছে, এক মানে অনেক দিন অনেক দিন বলতে মানে কি কোনোদিন তো বাড়ি থেকে বেরোয়নি।
ওই বাবা চোখের মধ্যে না, ওইভাবে না, এইভাবে তুলতে হয়,
তোমাদের দাদাভাইয়েরও প্রথম, তোমাদের দাদাভাইও মানে বাড়ি থেকে এত দূরে কোনোদিনও আর কি কোথাও যায়নি, ঘুরতে টুরতে যায়নি।
চোখের মধ্যে না, এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়, এইভাবে তুলতে হয়, এইভাবে, হ্যাঁ হ্যাঁ এইভাবে করতে হয়।
তো এটা ওরও প্রথম, আমারও প্রথম। তা অন্য একটা জায়গায় আসছি, একটু কিছু কি ঘুরবো দেখবো।
হ্যাঁ
তোমরা বলছো যে নতুন একটা জায়গায় গেছি, মানে ঘোরো আনন্দ করো, কি ঘুরবো কি আনন্দ করব, মানে শরীর নিয়েই একদম অস্থির, শরীরগুলো মানে ঠিক নেই। এদিকে আমারও শরীর খারাপ, তোমাদের দাদাভাই তো এমনি সর্দি আর ওই কানের সমস্যা, তো সর্দিতে না থাকলে ও তো একদম সুস্থই, ও তো ভালো, এমনি তো ওর অন্য কোনো প্রবলেম নেই। প্রবলেম মানে শারীরিক দিক দিয়ে আমারই আর কি বেশি। আসার দিন থেকে এই যে মাথা ঘুরোনি, মানে মাথা ঘোরানি, তারপর মানে ওই মাথাটাই যন্ত্রণা, এমনি আর অন্য কোনো তো সমস্যা নেই, শুধু মাথাটারই যন্ত্রণা। তো এখনও পর্যন্ত আর ঠিক হলো না, কোনো সময় হালকা একটু সময় আর কি ঠিক লাগে, আর বেশিরভাগ সময় এই যে এরকমই। তো অনেক কষ্ট মষ্ট করে সব কিছু কোনো রকম করে আজকের দিনটা আর কি শেষ করলাম আর কি। রাতে এই যে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব কোনোভাবে আর কি ধুয়ে রেখেছি।
এই শোনো শোনো,
আজকে এরকম যাচ্ছে বলা যায় না, কালকে হয়তো এর থেকে আরো বেশিও কিছু হতে পারে, তাই না? কালকের জন্য এর জন্য কিছু ফেলে রাখিনি, সব পরিষ্কার করে। ইস বাপরে বাপ, কি ইয়ে শুরু করছে, কত রাত্রি এসে সবাই ঘুমিয়ে বসছে, আর এক করে সোনা বাবার একদম অত্যাচার। মানে একটু শরীর টরীর খারাপ হলে মানে কি সুস্থ থাকবো কি এ থাকবো, ওকে মানে দুটো মানুষ আমরা ওকে শান্ত করতে একদম পুরো ব্যস্ত। আমরা নিজেরা কি টাইম দিব, নিজেরা কি একটু মানে কোথায় যাব, কি দেখবো, কি শিখবো, মানে কি বলি আর। তো যাই হোক, অনেকটা বড় হয়ে যাচ্ছে, বেশি কথা বলছি না, এর জন্য আর কি ভীষণই খারাপ লাগছে। সেরকম মানে আনন্দ ফুর্তি করে সেরকম কিছু করতে পারছি না। এখানে এসে মানে আজকে তো ডক্টর দেখিয়ে এসে আজকে আরও কি ভালো হবো, আজকে আরও মানে বেশি অসুস্থ হয়ে গেছি। এতক্ষণ তো বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এত পরিমাণে মাথা ঘোরাচ্ছিল। তো চলো দেখার জন্য নতুন আর একটা ভিডিওতে, আজকের জন্য এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো tata, good night.
Good night, tata.